দুঃখেরও আছে কিছু রং, কখনো লাল, কখনো জলের মতন। আমি এইসব জানি ও চিনি। যেমন ঘুনপোকা জানে কাঠের সম্ভ্রম, শোকেসে সাজানো চীনামাটির পেয়ালা জানে আত্মীয়ের আপ্যায়ন। যেমন তাদেরও আছে এক সুগন্ধি আত্মকথন, বাসমতি চাল, রোস্ট ও রেজালার। নিজস্ব জীবন ছেড়ে হঠাৎই ঘুম ভেঙে যায় অকস্মাৎ। নিজেকে খুঁজে পাই বেনজলে, ডাঙায় গুলির শব্দ দেখি, হাতে হাত রেখে এগিয়ে চলে বুলেট ও বোমা, অসহ্য বিস্ফোরণ। প্রকৃতির সমস্ত বিলাপ দুঃস্বপ্ন বলে মনে হয়। বুকে গড়া মোমের ঘর গলে গিয়ে ফুটে ওঠে বিষণ্ণ জখম।